যে প্রত্যেকটা ভারতীয় মনের মধ্যে তুমি এমন সর্বধর্ম সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা স্বরূপ বিরাজমান হও, যাতে প্রত্যেকটা ভারতীয়ের মধ্যে সেই স্বর্গ আত্মা বিরাজ করে ভারত একটি স্বর্গ রাজ্যে পরিণত হতে পারে। তাহলে তার দর্শনের কথা ভাবি, শ্রী শ্রী ঠাকুর এই জায়গাটাতেই তিনি বলছেন যে আমি আমার জীবনকে যেভাবে বলি দেব তেমন তর জীবন লাভ করব। আমি অনেক রকম ভাবে জীবনকে কিন্তু বলি দিতে পারি, কিন্তু আমাকে দেখতে হবে আমার প্রভু কেমন তর চাইছেন আমার কাছ থেকে, আর আমি কেমন তর ভাবে নিজের জীবনকে উৎসর্গ করার চেষ্টা করছি। নেতা বলা সহজ, কিন্তু তাকে নেতা রূপে বরণ করে নেওয়াটা অনেক বড় কঠিন। শ্রী শ্রী আচার্যদেব বলছেন, অনেকদিন আগে তিনি গল্প করে বলছিলেন যে আমার বাড়ির একটা আলমারিকে যদি গোছাতে দিতে হয় কারোর কাছে, সর্বাগ্র প্রথমে আমার আলমারির চাবিটা তার হাতে সমর্পণ করতে হবে। যদি আলমারির চাবি না দিই তাহলে পর আমি কপটতা করি, আর কপটতা নিয়ে আমি তার কাছে শুধুমাত্র প্রপোজালটুকু রেখেছি, তুমি আমার আলমারিটা গুছিয়ে দাও। বলে ঈশ্বর অন্তর্যামী ততখানি যতটা আমি তাকে অন্তর্যামী করে রাখতে পেরেছি নিজের অন্তরে। তাই আমি বলছি প্রভু তুমি আমার হৃদয়কে হৃদয়টাকে সাজিয়ে নাও, তুমি আমার হৃদয়ে প্রতিষ্ঠিত হও। আমি আমার হৃদয়ে তাকে কতটা প্রতিষ্ঠিত করার কাজ করেছি, এটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। আচার্যদেব এইটা শেখান, প্রতিনিয়ত তিনি শেখাচ্ছেন। তিনি তার আচার আচরণের মধ্যে দিয়ে একটা সুন্দর মানুষ কি করে তৈরি হতে হয়, একটা সুন্দর ছাত্র কেমন তর তৈরি হয়, একটা সুন্দর সন্তান কেমন তর হয়, একটা মেয়ে তার চলনা কেমন তর হয়, সমস্ত কিছু তিনি শেখাচ্ছেন প্রত্যেকটা মুহূর্তে আচরণ করে নিজের পরিবারের মধ্যে দিয়ে। এর জন্যই তো যাওয়া, তার সঙ্গ করা। আজকে ভাবি মনে মনে যে আমাদের জীবনে যদি আচার্যদেব না থাকতেন, আমার প্রভু প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর দয়া করে যদি আচার্য পরম্পরা আমাদের জন্য না রেখে যেতেন, তাহলে আমরা কোন অথৈ জলে তলিয়ে যেতাম। আমাদের জীবনে যে আমরা কত কেউ বারংবার ঠাকুর বাড়িতে ছুটে যাই, কিসের জন্য যাওয়া? শ্রী শ্রী ঠাকুরের বড় মা শ্রী শ্রী বরদার লীলা ভূমি, সেটা সেটা তো স্বাভাবিক ব্যাপার। শ্রী বিগ্রহ সেখানে প্রতিষ্ঠিত, সেখানে আমাদের মন্দিরগুলোতেও তো রয়েছে। তা সত্ত্বেও আমরা যাই কেন? যাই শুধুমাত্র তার মুখের ওই অম্লান হাসিটুকু দর্শন করব বলে।
সবকিছুর শেষে যখন তার সমীপে গিয়ে দাঁড়ায়, যখন থেকে হাসি মুখে জিজ্ঞেস করেন, এই ভালো আছিস, শরীরটাকে ভালো রাখবি, কাউকে বলেন খুব আনন্দে থাকবি। এই যে বিভিন্নতার এই ছোট্ট ছোট্ট আশিস বাণী আমার জীবনকে ভালো রাখার জন্য, যখন শুনি মনে হয় জীবনে আর কোনো দুঃখ কষ্ট থাকতে পারে না। আমাদের জীবনে কত ক্লেশ, কত কষ্ট, এখানে এমন তোর মানুষ নেই যাদের আমাদের জীবনে কারোর সমস্যা নেই। প্রতি প্রত্যেকের জীবনে সমস্যা আছে, সমস্যা থাকবে। আর আমি মনে করি এই কারণেই থাকবে, শ্রী শ্রী আচার্যদেবের চাওয়া পাওয়াই তাই যে তিনি চাইছেন আমাদের জীবনে সমস্যা থাকুক। দিন দুনিয়ার মালিকের রেতবাহির ইচ্ছা যখন, তাহলে এই সমস্যা থেকে আমরা কেউ বেরোতে পারবো না। সমস্যাকে নিয়ে আমাদের চলতে হবে। কেন সমস্যা ভালো? শ্রী শ্রী আচার্যদেব বলতেন সমস্যা থাকলে আমরা ঠাকুর ঠাকুর করি, আমরা পজিটিভ চিন্তা ভাবনা নিয়ে চলি, আর যত পজিটিভ নিয়ে থাকি আমরা নেগেটিভকে ভুলে থাকতে পারি, আমাদের জীবন চনমনে আর আনন্দদায়ক থাকে। এক এক বোন গেছে আচার্যদেবের কাছে গিয়ে তিনি বলছেন যে আমার বাবা ভীষণ তার রোগ ব্যাধি নিয়ে চিন্তিত, কিছুতেই নানান ট্রিটমেন্ট করেও তাকে ভালো করা যাচ্ছে না। শ্রী শ্রী আচার্যদেব চুপ করে থাকার পর তিনি বলছেন, তুই একটা কাজ করতে পারবি? বলছে কি? আগে বলুন। বলছে বাড়িতে গিয়ে একটা সাপ ছেড়ে দিবি। বলে সাপ ছেড়ে দেওয়ার ফলে তোর বাবাই সাপের পেছনে শুধু ঘুরঘুর করে বেড়াবে, চিন্তাটা তখন তার রোগকে নিয়ে থাকবে না, কি করে সাপটাকে বিতাড়ন করবে। তাই যখন এই উটকো সমস্যাগুলো আমাদের মধ্যে থাকে, এই ঠাকুর ঠাকুর নিয়ে যত আমরা ভাবি, চলি ফিরি, এই যে আমরা দেড় ঘন্টা সৎসঙ্গে আসি, এত সুন্দর গান কীর্তন হয়, আমাদের কোনো পরিবার নিজস্ব কোনো সমস্যার কথা মাথাতেই থাকে না। আবার যেই সৎসঙ্গ থেকে বাইরে বেরিয়ে যায়, আবার ঠিক ওই রকম একটা চরণ প্রতি প্রত্যেক সমস্যা এসে দাঁড় করায়। তাহলে ঠাকুর আমাদের জীবনে পজিটিভ না ঠাকুর আমাদের জীবনে নিয়ে চলা নেগেটিভ? আমরা নির্বাচন করি। নির্বাচন আমাকে করতে হবে, কেউ আমার হয়ে নির্বাচন করবে না। আমাকে পথ বেছে নিতে হবে যে আমি ঠাকুরকে প্রয়োজন কিনা, আমার বাড়িতে ছোট্ট ছেলে মেয়েটা আছে তার ঠাকুরকে প্রয়োজন কিনা, আমার বাড়িতে স্ত্রী আছে, মায়েরা ভাববে আমার বাড়িতে স্বামী আছে, পরিবারের প্রতি প্রত্যেকটা মানুষ আছে। এই বিধ্বংস যে সমাজ, এর একটা কাঠামোর মধ্যে দিয়ে আমরা চলতে যাচ্ছি, এইরকম ক্ষয়িষ্ণু সমাজের বুকে বর্তমানে সবাই এক কাট্টা থাকার জন্য ঠাকুরকে প্রয়োজন আছে কিনা আমরা একবার নিজে থেকে চিন্তা ভাবনা করি। যদি ঠাকুরকে প্রয়োজন হয় তাহলে কেন ঠাকুরের থেকে পিছনে ছুটে বেড়াচ্ছি? কেন তার জ্যোতির দিকে পিছন ফিরে অন্ধকার অন্ধকার বলে চিৎকার করছি?
কেন নিজের সমস্ত কিছু ভুলে গিয়ে একবার ঠাকুরের চরণাশ্রিত হতে পারছি না যে প্রভু আমি তোমার, আমার যা কিছু আছে, আমার খারাপ ভালো মন্দ, আমার দোষ গুণ সব কিছু নিয়ে আমি তোমার, আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় ভালোবাসি। এই হোক আমাদের জীবনের সাধনা, আর কিচ্ছু চাওয়ার নেই। তিনি না চাইতে সবকিছু পরিপূরণ করে দেন। ভাঙাচোরা জীবনগুলোকে জোড়া লাগিয়ে সোজা করে দাঁড় করতে শেখান। এখানে প্রত্যেকটা মানুষগুলো আমরা প্রায় ভাঙাচোরা। ঠাকুরকে নিয়ে চলতে শিখে শিখেছি কি করে চলতে হয়। অভাবের মধ্য দিয়েও নিজের স্বভাবটাকে ঠিক করতে শেখায় ঠাকুর। এর জন্যই ঠাকুর ধরা। সবাই খুব ভালো থাকি, ঠাকুরকে নিয়ে আরো মশগুল হয়ে আনন্দে আত্মহারা হয়ে চলি। জয় গুরু।